হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? Supriya's life stayel vlog আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর আমি কিন্তু অনেকটাই দেরি করে ভিডিওটা আপলোড করছি, তো এটা কিন্তু অনেক দিন আগেরই ভিডিও, তো আমার মানে সময় হয়ে ওঠেনি, তাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু একদম সবাই রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর দেখো আমরা কিন্তু যাচ্ছি আমার বুনঝির মানে মানত ছিল একটা, তাই সেটা পূর্ণ করতেই আমরা বেরিয়ে পড়েছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর দেখো একদম দুই পাশারি জঙ্গলের মাঝ দিয়ে যাচ্ছি, এটা কিন্তু জয়পুর জঙ্গল। তো জয়পুর জঙ্গলের মাঝ দিয়ে কিন্তু একদম যাচ্ছিলাম। আর সকাল অনেক সকাল সকাল বেরিয়েছিলাম, তাই মানে আবহাওয়াটাও অনেকটাই মানে ঠান্ডা ছিল আর প্রচণ্ড কুয়াশা টাইপেরও ছিল। তো দেখো বনলতাটা আমরা পেরিয়ে গেছি। আর বনলতা জয়পুরের পরেই কিন্তু ঠিক রাতখণ্ডর মন্দির, তো আমরা কিন্তু ওখানেই পুজো দিতে গিয়েছিলাম, যেহেতু আমার বুনঝির মানসিক ছিল। তো দেখো আর চারপাশে কিন্তু এত ধানের জমি মানে বলার নয়। দেখো কি সুন্দর সবুজ সবুজ সোনালি সোনালি, এত সুন্দর লাগছিল বলার নয়। আর এত হাওয়া দিচ্ছিল মানে কি বলবো। আর আমি কিন্তু সোয়েটারটাও পরে যাইনি সকালবেলা, কিন্তু আমাকে কিন্তু খুবই ঠান্ডা লাগছিল। তো দেখো দেখতে দেখতে আমরা কিন্তু চলেই এসেছি। আর দেখো এখানে কিন্তু কত রকমের দোকান, মানে কিছু নেই বলা চলবে না, সব কিছুই আছে। আর আমার কিন্তু এই জায়গাটা এই নিয়ে দুবার আসা হলো, আরও একবার আগে আমি এসেছিলাম আর এই একবার এলাম। তো আমার কিন্তু খুবই ভালো লাগে। আর মায়ের মন্দিরে পুজো দিয়েও কিন্তু একদম মনটা আমার শান্তি হয়ে যায়। তো এটা কিন্তু জগৎগৌরী মায়ের মন্দির। আর তোমরা বলতেই পারো যে এটা কোন ঠাকুরের, এটা হচ্ছে মনসা ঠাকুরের, খুব জাগ্রত একটা ঠাকুর। এখানে অনেক রকমের দেখো ফল থেকে মানে সব কিছুই বিক্রি হয়। আর এটা কিন্তু একটা বাজারও বসে, এখানে সবজির বাজার বসে, ওই যে আটচালাটা আছে না, ওখানে সবজির বাজার বসে। আর ওই যে মায়ের মন্দির। তো সকাল সকাল যেহেতু আমরা সবাই চলে এসেছি, তো একটু চা না খেলে কি আর হয় বলো, ঠান্ডা ঠান্ডা এই ওয়েদারে এসেছি, তো তাই আমরা সবাই একটু চা নিয়ে নিয়েছিলাম। আর আমি কিন্তু চা খেয়ে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা লাগছিলো। আর এই দেখো শ্রী শ্রী মা জগৎগৌরী মায়ের স্নানের ঘাট, এটা কিন্তু মায়ের হচ্ছে স্নানের ঘাট। তো এই পুকুরটাতে কিন্তু অনেক মাছ আছে, অনেক মানে প্রচুর মাছ, আমরা তো দেখেছি আর প্রচুর মাছ। আর এখানে কিন্তু সবাই পুজো টুজো করিয়ে এসে এই ঘাটে বসে বসে অনেকেই খায়। তো আমি আর দিদি বড়দি এখানে তিনজনেই ছিলাম। তো যেহেতু বাবা এখানে স্নান করতে এসেছিলো, আমাদের ছাগল মানসিক ছিল, তো তার জন্য আমাদের কিন্তু ওখানে পুরোটাই হয়ে যাওয়ার পরে আমি কিন্তু ওই মানে ছাগল মানসিকের যে ভিডিওটা সেটা কিন্তু আমি তোমাদেরকে দিইনি। আর তারপরে কিন্তু পুজো টুজো হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের মা খাবার বাড়ছিল, আর আমি কিন্তু খাওয়ার আগে গোপুসোনাকেও নিয়ে গেছিলাম আমাদের। তো গোপুসোনাকেও কিন্তু আমি খাইয়ে দিচ্ছিলাম, যেহেতু আমরা সবাই গেছি, তাহলে আমার গোপুসোনা কেন বাড়িতে একা একা থাকে, তাই কিন্তু আমি গোপুসোনাকেও নিয়ে চলে গেছি। তো দেন দেখো আমাদের কিন্তু এখানে সব পুজো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। আর দিদি জামাইবুড়া এখানে আসছিলো, তাই ওদেরকেও একটা ভিডিও বানিয়ে দিচ্ছিলাম। তো দেখো তারপরে কিন্তু আমরা বনলতাটা যে আগে দেখালাম না তোমাদেরকে, যে এটা ঢুকবো, তো দেখো এটা কিন্তু আমরা চলে এসেছি। তো দিদি জামাইবাবু যেহেতু ওরা বাইকে ছিল, তাই ওরা একটু আগেই চলে এসেছিলো, আর আমাদের কিন্তু একটু লেট হয়েছিল যেতে। দেন আমার দিদি কিন্তু আমাদেরকে নিতে চলে এসেছিলো, কারণ ওরা যেদিকটা ছিল সেদিকটা অনেকটা দূরে ছিল, আর আমরা কিন্তু সেই ঢুকলাম, তার জন্য দিদি কিন্তু আমাদেরকে নিতে চলে এসেছিলো যে চল আমরা ওইদিকে আছি।
আর এত সুন্দর মানে বলার নয়। তো আমরা যেটুকু টাইমের মধ্যে ঘুরে দেখেছি পুরো বনলতাটা, তো তোমাদেরকে সেইটুকুই শেয়ার করেছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর এখানে কিন্তু অনেক রেস্টুরেন্ট, অনেক রকমের খাবার সব কিছুই পাবে। তো চলো আস্তে আস্তে পুরো ভিডিওটাই তোমরা দেখতে থাকো, আর মানে সব কিছুই আমি দেখাবো। তো ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর এখানে দেখো আমি বুনছি মা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ অনেক, আর এটা কিন্তু অনেকটা বড় একটা জায়গা জুড়ে এই জায়গাটা মানে আছে অনেক। তো এখানে অনেক ট্যুরিস্ট ঘুরতে আসে, তোমরাও পারলে আসতে পারো। জয়পুর বনলতা এটা তো আমার তো খুবই ভালো লাগে। আমরা মাঝে মধ্যে এখানে এসেই থাকি, মানে বছরে একটা বার আমরা ঠিক কোনো না কোনোভাবে এইখানটাতে আসি। তো দেখো এখানে কি সুন্দরভাবে খড়ের ঘর, তারপরে এখানে শীতকাল যেহেতু সব রকম দেখো ফুল টুল, একদম ফুলের গাছ সব কিছুই হচ্ছে। আর এই দেখো এই দিকটাতে কিন্তু দিদি ওরা ছিল, তো আমরাও কিন্তু দিদির সাথে চলে যাচ্ছিলাম। আর খুব সুন্দর লাগছিল কিন্তু। আর এই দেখো ঘোড়াগুলো, এখানে অনেক ঘোড়া থাকে, কিন্তু এখানে আজকে তিনটে ঘোড়া ছিল। আমরা যেদিনে গিয়েছিলাম একদম কিন্তু সাদা ঘোড়াগুলো ছিল। তো দেখো কি সুন্দর লাগছে, তিনটা মানে তিনটা রুমের মতো করে তিনজনকে রাখা হয়েছে। আর এদিকে ছিল মাসিরা রান্না করছিল, এখানেও কিন্তু একটা রান্নাঘর। তো দেখো এখানেও কিন্তু অনেক বড় বড় কড়াই নিয়ে আর নিয়ে এখানে রান্না হচ্ছে। তো জামাইবুটা কিন্তু এখানে আগের থেকেই ছিল যেহেতু, তাই ওরা কথা বলছিল, আর আমি কিন্তু শেষে এসেছি, তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখো এখানে কতগুলো কড়াই বসিয়েছে, এখানে সব রান্না হচ্ছে। আর এইদিকে ছাড়া কিন্তু আরও অনেক জায়গাতেই রান্না হয়ে থাকে, কারণ এটা অনেক বড় একটা জায়গা তো, তাই প্রচুর খাবার তৈরি হয় এখানে। আর তোমরা যে মানে যা খাবার চাইবে সেটাই পেয়ে যাবে। আর দেখো কত মুরগি, তো এগুলোর আমি নাম ঠিক জানি না, কিন্তু অনেক বড় বড় মুরগির মতোই দেখতে এগুলো। কত মুরগি দেখো এখানে, যদি এগুলো কেউ খেতে চায় এরা কিন্তু মাংস বানিয়ে দেয়। তো আমার খুব ভালো লাগে এগুলো দেখতে। আর আমি যতবার আসি মানে এদের তো আমি না দেখে কোনোদিনই যাই না, এতটা সুন্দর লাগে তুমি দেখো। আর আমার বুনজি কিন্তু এখানে এসে অনেকটাই মজা নিয়েছে। তো তোমরা এখনই দেখতে পাবে আমার বুনজি কী কীরকম কী করছিল ওদের সাথে। তো উট পাখিগুলোকে দেখে দেখো আমার বুনজি কেমন করছে। আর উট পাখিগুলো সামনে গেলেই কিন্তু উট পাখিগুলো একদম চলে আসছে সামনের দিকে মুখটি নিয়ে। আর দেখো আমার বুনজি কতটা মজা পেয়েছে, তো ওর কিন্তু অনেক ভালো লেগেছে। আর দেখো তারপরে এইদিকে দেখো তোমার কি বলবো এটা গাঁদা গাছ, তারপরে ওই লাল গাছটার আমি ঠিক নাম জানি না, তো এটা কিন্তু হয়েছে দেখো এখানে প্রচুর। আর আমরা কিন্তু এদিকে যাচ্ছিলাম মাছ দেখতে, তো দাদা বললো চলো ওইদিকে চলো, মানে দাদা মানে আমার জামাইবাবু, তো বললো চলো ওইদিকে একবার যা মাছগুলো দেখে আসি। তো আমি জানতাম না যেখানে মাছ থাকে বলে। তো দেখো এখানে কত মাছ আছে, একটুকু পুকুরের মতো করে, আর বেশি কিন্তু জলও নেই আর খালও নেই, এটা মাছ জাস্ট মাছ চাষের জন্যই এটা করা হয়েছে। তো দেখো এখানে কিন্তু লেপ টেপও বোনা হচ্ছে, লেপ করা আছে। আর এই দেখো এই ছোট্ট মতো একটা পুকুরের মতো করা আছে, যেটাতে নাকি প্রচুর মাছ, প্রচুর। আর আমরা সত্যি দেখে অবাক হয়ে গিয়েছিলাম। আর মানুষ মানে মানুষের যদি মানে একটু কোনো ঢিল বা কোনো কিছু যদি পুকুরটার মধ্যে ফেলা হচ্ছে, তো মাছগুলো এত মানে চলে আসছে মানে বলার নয়, ভাবছে হয়তো কিছু খাবার দেওয়া হচ্ছে।
আর আমাদের কাছে যেহেতু কোনো খাবার থাকেনি তাই আমরা খাবার দিতে পারিনি। তো দেখো আমার বোনঝি কিন্তু অনেকটাই মজা নিয়েছে। আর এই হেডফোনটা তোমরা বলতে পারো যে তোমার দিদিভাই তোমার কানে কেন এই হেডফোনটা? তো বন্ধুরা আমার হেডফোনটা যে আমি কেন কানে রেখেছিলাম আমি নিজেও জানি না, হয়তো কোনো কারণে কেউ ফোন করেছিল, তখন হয়তো আমার হেডফোনটা কানেই রয়ে গিয়েছিলো, দেন আমি খুলতে ভুলে গেছি। তো তাড়াতাড়ির মধ্যে আর কি ঘুরছিলাম, তো আমি ভুলেই গেছি, তো তাই ভিডিওতে আমার কিন্তু হেডফোনটা কানেই রয়ে গেছে। আর আমার বুনছি কিন্তু এখানে দেখো দোলনা খুঁজে পায়নি, তার জন্য এটাতেই চলে গিয়েছিলো, আর ও কিন্তু এটাতেও অনেক মজা পেয়েছে। তো দেখো আমরা কিন্তু ভিডিওটা করছিলাম, আর ও কিন্তু মানে প্রত্যেকটা জিনিসেই চেপেছে। আর এটায় ঢুকতে গেলে কিন্তু কোনো টিকিট লাগে না, তোমরা যদি খেতে চাও তো খেতে পারো। আর এখানে কিন্তু সব রকম প্রাইসেরই খাবারটা আছে। তো এই দেখো এদিকেও এক কিন্তু একটা রেস্টুরেন্টের মতো, মানে যে যেখানে বসে তোমরা খেতে পারো। আর এই দেখো এখানে কিন্তু ঘোড়ার একটা গাড়ি, যেটাতে আমার বুঞ্জি চেপেছে, মানে ও কোনো কিছুটাই ছাড়েনি বলতে গেলে, ও কিন্তু সব কিছুটাই ছেড়েছে। আর আমরা কিন্তু এখানে দেখো চারটে রসগোল্লা নিয়ে নিয়েছিলাম, তো তিনটে ভিডিওতে আছে আর একটা ছিল না। তো এগুলো চল্লিশ টাকা করে নিয়েছিল এক একটা, আর এতটাই সুন্দর চল্লিশ টাকা করে নিলে কি হবে, বাট দারুণ খেতে। আর একটা খেলে তো একজনের পেট আরামসে ভরে যাবে। তো দেখতেই পাচ্ছ। তারপরে আমরা কিন্তু ওখানে একটা করে রসগোল্লা খেয়ে নিয়েছিলাম, কারণ আমাদেরকে বাড়ি যেতে হবে, বাড়িতে অনেকটাই কাজ ছিল আমাদের, যেহেতু পুজো টুজো করিয়েছি, তো বাড়িতে যাওয়ার জন্য তো আমরা বেরিয়ে পড়েছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব। তো চলো টাটা বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।